প্রায় সময় প্রশ্ন আয় যে না*বালিক বাচ্চায় আজান দিলে অইবনি, না*বালিক বাচ্চায় একামত দিলে নমাজর অইবনি? হ্যাঁ, শরীয়তর মাসলা অইলো গিয়া, কুনু না*বালিক বাচ্চায় যুদি আজান দেয় তে জায়েজ আছে, না*বালিক বাচ্চায় যুদি একামত দেয়, নমাজর একামত, তাও জায়েজ আছে। না*বালিক বাচ্চায় নমাজ পড়ানি জায়েজ নায়। আমরার মজহবো না*বালিক বাচ্চায় নমাজ পড়ানি জায়েজ নায়। ইনো মাসলা একটা আনতাম চাইয়ার। গাঁও দেশর মধ্যে কিছু বয়সস্থ মানুষ অকল আছইন, এরা আজান সহি নায়। মূলত সবাহি মক্তব বালা পড়িছইন না, আজানর কুনু ট্রেনিং নাই। আইজকাইল তো ক্যারিকুলাম হিসাবে পড়াই আজানর একটা ট্রেনিং আছে। তো অউ মতো কিছু আজান দেনেওয়ালা বয়সস্থ গাঁওয়ালি মানুষ আছইন, এরা আজান দে এত গলত দেইন। যেমতো গত কয়েকদিন আগে এক আজান আমার মোবাইলে দিছইন এক গুরে দিয়া কইলা, "হুজুর, আপনে হুনউক্কা আজান খান অইছে নি না না।" আল্লাহু আকবার। আরে ভাই, আল্লাহ কইছো তুমি তো অনো তুমার ইমান নাই। এর অর্থ অইয়া তাহলে আল্লাহ একজন না দুইজন তুমি সওয়াল কররায়। আফসুস লাগে, আল্লাহর অর্থ। আল্লাহু আকবার তুমি কইছো, বার যুদি কইছো তে বারর অর্থ শয়তানর ডুল, তে তুমি শয়তানর ডুল ইনো করায়। তে তর্জমা কত বিগলের, তে আল্লাহ করায়, হু আকবার তুমি করায়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না, আরে ভাই, আন্না আইছে, হরফে মুশাবা, তুমি আন্না, তুমি জমা বহু বচন লইয়া আইছো। ইনো নবীর মাত, নবী তো একজন, তুমি নবীরে বহু বচন মানারায়। তে যাই হোক, তে অউ মতো গলতি যেটা আমরার আছে, এই মতো গলতি তাকনেওয়ালা তুমি পরহেজগার মুত্তাকি কুনু মুরব্বি অইযাও, তুমার আজান গলত, এ থাকি সহি শুদ্ধ বালা অইয়া তাহলো এক না*বালিগর আজান সহি আছে, এ মাকিত আজান দেও। তুমি মুরব্বি বাদ দেও, এ গিয়া আজান দেও। ঠিক এইভাবে।